আবার কবে দেখা হবে আমি জানি না তবে একটা দাবি করে যাব আমি সাইবি আল্লাহর এক নগণ্য গোলাম যেদিন আপনাদের কাছে খবর হবে সাইবি পৃথিবী থেকে বিদায় হয়েছে আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন আল্লাহ কোলাল প্রায় আমাকে যেন ক্ষমা করে দেন আপনার বাচ্চার জগাতির ভিতরে যেন জায়গা তৈরি করে দেন আমি শুধু আপনাদের দোয়া চাই আমি চাই যারা আমাকে ভালোবাসলেন যারা আমাকে মহবত করেন তাদের সংখ্যা আমি জানি অনেক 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 বেশি আমি আল্লাহকে বলবো আল্লাহ আমাকে যারা ভালোবাসে আমাকে ভালোবাসে শুধু দিনের জন্য মা বোনেরা ভালোবাসেন মা বোনেরা আমাকে টেলিফোন করে বলে সাপ আপনি ডরাই জানা কান্দ মুখ টেলিফোন করে আমার কাছে আমার জন্য তো আমাকে দোয়া করে আমি আপনাদের ভালোবাসা ভুলবো না আমি আল্লাহর কাছে বলবো রব্বুল আলামিন যারা আমাকে দিনের জন্য তোমার জন্য ভালোবাসে আমরা যেন তোমার চান্নাতে এক জায়গায় থাকতে পারি আমি মাঘরে বের নামাজের পর আপনাদের নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে চাই আল্লাহর একজন বান্দা বান্দিও দোয়া না করে যাবেন না খরস নামাজ করে দু শূন্য করে তারপরে বসবেন এরপরে আমরা সবাই দোয়া করে বিদায় হব